আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, দীর্ঘ কারফিউ জারির পর আবার আপনাদের মাঝে আসলাম একটা নতুন video নিয়ে। আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি আইলেট কত প্রকার, আইলেটের কি কি সমস্যা থাকে, কি কি সমস্যা হলে আইলেট খুলে ফেলতে হবে, কি কি সমস্যা হলে আইলেট খোলার প্রয়োজন নেই, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আইলেটের মেজারমেন্ট নিয়ে আজকের এই ভিডিওটি। সবাই আমাদের সঙ্গে থাকুন, সাথে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আইলেটের মেজারমেন্ট সম্বন্ধে আগে বলি। আইলেটের যে হোল থাকে, আইলেট হোল সাধারণত তিন মিলি পরিমাণের হবে। একটি আইলেট এক সিএম মেজারমেন্ট হবে, এন্ড টু এন্ড এক পাশ থেকে অন্য পাশ এর দূরত্ব হবে এক সিএম এবং আইলেটের ভেতরে যে হোলটা হবে সেটা হবে থ্রি মিলি। এখন আইলেটের কতগুলো সমস্যা নিয়ে কথা বলি। আইলেট যদি না করা হয়, অতএব মিচ আইলেট হয়, মিচিং আইলেট হয়, সেক্ষেত্রে নতুন করে আবার আইলেট সেখানে করতে হবে। আর যদি আইলেট করা হয় কিন্তু আইলেট ব্লাইন্ড হয়ে গেছে, আইলেটের ছিদ্রগুলো বন্ধ হয়ে গেছে, এ অবস্থা হয়, তাহলেও আইলেট আবার নতুন করে খুলে করতে হবে। যদি আইলেট এমন কাপড়ের উপরে হয় যে কাপড়টা খুবই পাতলা এবং মাইক্রো ফেব্রিক, ওইখানে যদি আইলেটটা একটু লো কোয়ালিটির হয় কিন্তু চোখে অতটা খারাপ লাগছে না, তাহলে সেখান থেকে আইলেট খোলার প্রয়োজন নেই। কেননা ওই কাপড়ের ওপর থেকে আইলেট খুলে আপনি নতুন আইলেট করতে গেলে কাপড়ের কোয়ালিটি নষ্ট হয়ে যাবে, কাজ ভালো হওয়ার থেকে আরও বেশি খারাপ হতে পারে। এই জিনিসটা আপনাকে লক্ষ্য রাখতে হবে প্রিয় ভাই। আইলেট সাধারণত দুই প্রকার ভাইয়েরা, একটা হচ্ছে থ্রেড আইলেট আর একটা হচ্ছে মেটাল আইলেট। আপনাদেরকে মেটাল আইলেটের একটা নমুনা দেখাই দিচ্ছি। অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই বোন আপনাদেরকে আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।